আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে অরিজিনাল ইন্ডিয়ান কিছু ড্রেসের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিস এবং এগুলো হচ্ছে সব ঈদ কালেকশন। সামনে যেহেতু রোজার ঈদ আসছে, ঈদের কালেকশনও চলে আসছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে পারেন। এখন নিয়ে নিলে কিন্তু অনেক রিজনেবল পাবেন, ঠিক আছে, অনেক রিজনেবল পেয়ে যাচ্ছেন। এটা নতুন আসছে, আমি আগে একটু দেখাই। ইনারের কাপড়টা কিন্তু হবে এই যে সিল্কের মধ্যে, শ্যান্টন সিল্ক, যেটা খুবই সফট আর কমফোর্টেবল। সালোয়ার ইনার একই কাপড়। আর এই ড্রেসটা পুরোটা এরকম কাজ করা অল ওভার ড্রেসে, হ্যাঁ, ফুল ড্রেসটাই কাজ করা। ড্রেসের হাতাতেও অনেক সুন্দর করে কাজ করা। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে ওড়নাটা আমরা দেখাচ্ছি, ইনার আর সালোয়ার ভিতরে আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও অর্গ্যানজার মধ্যে, ড্রেসটা কিন্তু অর্গ্যানজার মধ্যে আছে। হ্যাঁ, অল ওভার ড্রেসে কিন্তু চমৎকার করে কাজ করা, খুবই সুন্দর করে পার্লের কাজ আছে। এবং দুই সাইডের পাড়ে একটু দেখি ভাই, এই যে দুই সাইডের পাড়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কিরকম পড়বে?
2500 টাকা।
2500 টাকা। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, বাকি কালার দেখাচ্ছি। 2500 অনলি না? ইয়েলো কালার, দেন এটা হচ্ছে নুট কালার। দামটা একই, অনলি 2500 টাকা। সালোয়ার, ওড়না, ইনার সবকিছু সাথে দেওয়া থাকবে, দামটা একই, মাত্র 2500 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে মিন্ট গ্রিন কালার। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর এবং খুব গর্জিয়াস করে কাজ করা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকবে। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা পেঁয়াজ কালারের মধ্যে, সেম দাম। ওয়াও, প্রাইসটা পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
এই যে লাক্সারি কাজে একটা ড্রেস, এটা 2500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ডিজাইনটা দেখান ভাই, এটা একদম নতুন এবছরের। সো এটা একটু দেখাই। এটার কালার হবে দুইটা, বেস জামার কালার একটাই থাকবে, শেডের সাথে মিলিয়ে কালার কম্বিনেশন চেঞ্জ হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার, এটা অর্গানজার মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর। পুরো ড্রেসে এরকম হচ্ছে স্টোন দিয়ে কাজ করা অল ওভার। হ্যাঁ, জামার নিচেও সেম কাজ করা, দেখুন অনেক বেশি সুন্দর। আর এটার সাথে হাতার কাপড়টা মনে হয় এটা না, এই যে হাতার কাপড়টা এটা, হাতাটাও খুব চমৎকার করে কাজ করা, প্লাস কাটওয়ার্ক করানো আছে, দেখুন এই যে। আচ্ছা, এটার সাথে ভিতরে ইনার সালোয়ারের কাপড় সেট করা আছে, যেটা হচ্ছে সানটন সিল্কের মধ্যে। আর ওড়নাটা একটু দেখাচ্ছি, এটা সালোয়ার না, ইনারটা ম্যাচিং, সালোয়ারটা কন্ট্রাস্ট রাখা হয়েছে। এটা ওড়নাটা, ওড়নাটা নেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
2750 টাকা।
2750। কালার দেখাবো, এটা হচ্ছে ব্রাউন কালারের সাথে সি গ্রিন কালার কম্বিনেশন। আর এটা হবে আপনার ব্রাউনের সাথে ব্ল্যাক। এটা একটু ওপেন করে দেখাই ভাইয়া। এই যে দেখুন, এটা হচ্ছে ব্রাউনের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে 2750, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
2750 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটা একটু ওপেন করে দেখান ভাইয়া। এটাও খুবই সুন্দর, এটা একটাই কালার না, একটাই কালার।
হ্যাঁ,
সো এটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু রেপ্লিকাটা আমরা অনেক দেখি, বাট এটা হচ্ছে অরিজিনালটা, অরিজিনাল ইন্ডিয়ানটা, একদম সফট শিফন, মানে জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট কাপড়, যেটা পুরোটাই কাজ করা। আর হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে কাজ করা। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি।
ইনার সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। এটা ওড়নাটা হবে কন্ট্রাস্টে, এটা কিন্তু খুব সফট স্যান্টন সিল্কের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা হবে এইটা, ওড়নাটা অল ওভার খুব চমৎকার করে কাজ করা। এটার দাম কত ভাই?
2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, নেক্সট আরেকটা নতুন ডিজাইন দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাবেন তিনটা। ভাই এই ড্রেসটা দেখাই, এটা হচ্ছে একদম নতুন, তিনটা কালার। এইটা মানে ড্রেসটা জাস্ট দেখুন কি সুন্দর করে কাজ করা, অল ওভার ড্রেসে কাজের ফিনিশিংটা দেখুন, অল ওভার এত সুন্দর করে কাজ করা। ড্রেসের হাতাটাও খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামা, দেন আছে হচ্ছে আপনার সালোয়ার ইনার, এটা স্যান্টন সিল্কের মধ্যেই থাকছে। এটার ওড়নাটা রাখা হয়েছে অর্গানজার মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা এবং ওড়নার দুই সাইডে এরকম চমৎকার পার করা থাকবে, কাজ করা পার। এটার দাম কত ভাই?
2750 টাকা।
2750। কালার দেখাবো, এটা অ্যাশ কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্রাউন কালার, তাই না? এই যে এটা ব্রাউন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 2750 টাকা।
2750 টাকা।
আরেকটা কালার আছে, এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। এই যে এটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর এবং খুব গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 2750।
2750 টাকা।
এখন দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটাও অনেক বেশি সুন্দর এবং খুবই লাক্সারি একটা কালেকশন অর্গানজার মধ্যে। পুরো ড্রেসটা দেখুন কি সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা, এবং এটার সাথে আছে, একটু দেখিয়ে দিই ভাইয়া, সালোয়ার আর ইনারের কাপড়টা। ওড়নাটা হবে এই যে নেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা, দুই সাইডে হচ্ছে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক, চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাইয়া?
2750 টাকা।
2750। কালার একটাই, এখন যা দেখাবো এগুলো সব কালার একটাই। এই রেড ড্রেসটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, ইন্ডিয়ান শ্রী ফ্যাবসের এটা, এটা অনেক অনেক সুন্দর রেড কালারের মধ্যে। এই যে এটা কিন্তু ম্যাচিং এমব্রয়ডারি সুতা, তারপর হচ্ছে সিকোয়েন্স এবং ম্যাচিং পার্লের কাজ, হ্যাঁ পুরো ড্রেসটাতে। এই যে দেখুন কালারটা কি সুন্দর, অসাধারণ। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের ইনারটা একসাথে না?
হ্যাঁ,
আচ্ছা, আর ওড়নাটা দেখাচ্ছি, এটার ওড়নাটা হবে কন্ট্রাস্টে গোল্ডেন কালার, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে দেখুন, এটাও খুব সুন্দর রেডের মধ্যে। এটা আবার সিলভার কন্ট্রাস্টে হচ্ছে কাজ করা, গলায় হাতায় জামার নিচে, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, ওড়নাটাও কাজ করা। এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, দেন এটা একটু দেখাই ভাই, পেঁয়াজ কালারটা, এটাও নতুন ডিজাইন, পেঁয়াজ কালারটা এটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খুব চমৎকার করে কাজ করা, একটু সোভার টাইপের, হ্যাঁ কালারটা সোভার টাইপের, হাতাতেও অনেক সুন্দর কাজ হবে। সালোয়ার ইনার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর ওড়নাটা নিচের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম পড়বে
2500 টাকা।
2500।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা অনেক সুন্দর। এই যে ওয়াও, এটা পুরো ড্রেসটাই কাজ করা, গলাটা অনেক লং হবে। হাতাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, হাতাটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে। সালোয়ার আর ইনারের জন্য কাপড় দেওয়া থাকবে, এটা অর্গানজার মধ্যে কিন্তু, আর ওড়নাটা নেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা, সাইডে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে। এটা দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা।
যা নিতে যাচ্ছেন চলবেন কাপড় বিডি, সব 67 level 6 Eastern Shopping Complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।